मिट्टी में मिलाने का समय आ गया है।
নমস্কার, RNTV Bangla আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে। দাদা, যে সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করতে মরিয়া শাসক দল, তারপরেও পারেনি মহানবমীতে দাঁড়িয়ে মানুষের উপচে পড়া ভিড়।
তাদেরই মরে যাওয়া উচিত যারা চেষ্টা করেছিল।
তাদের মরে যাওয়া উচিত। আমরা বাইরের কভারেজ করেছি, বাইরের কভারেজ দেখলাম মানুষ কাতারে কাতারে এক্সিট পথ থেকেও মানুষ ঢুকছে।
বললাম যারা এটা চেষ্টা করেছিল তাদের ব্যর্থতার দায় নিয়ে যেটা বললাম সেটাই করা উচিত। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো খুব ভালো হয়, তাদের পুজো আরও ভালো হোক এটা চাই। মানুষের জন্য কিচ্ছু বার্তা দিতে হয় না, মানুষ বার্তা দিচ্ছে, মানুষই বার্তা দিচ্ছে। মানুষকে কি বার্তা দেওয়ার ক্ষমতা আমার আছে? ভুল করেছে আমি কখনো মনে করব না। যে পরিপ্রেক্ষিতে মানুষ করেছিল, পরিপ্রেক্ষিত চেঞ্জ হয়েছে। তখন বোরখাটা ছিল না, বোরখাটা তখন ঢাকা ছিল, মুখটা দেখতে পাইনি। এখন মানুষ মুখটা দেখতে পেয়ে গেছে। পুজো যদি প্রভাব ফেলে, 26,000-এর চাকরি যদি প্রভাব না ফেলে, অভয়ার মৃত্যু যদি প্রভাব না ফেলে, প্রতিদিনের খুন ধর্ষণ যদি প্রভাব না ফেলে, মমতা ব্যানার্জির প্রত্যেক দিনের লেকচার যদি প্রভাব না ফেলে, আর যদি এটা প্রভাব ফেলে সেটাও মানা যাবে না।
আমাদের RNTV বাংলার দর্শককে কি বলবেন আজকে শুভ নবমীতে?
আপনাদের শুভ বিজয়া দশমীর প্রণাম জানাই। আপনাদের অনেক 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 শুভেচ্ছা। আপনাদের এবং আপনাদের দর্শকদের বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা জানাই। আগামী দিন হোক অসুর মুক্ত বাংলা, পশ্চিমবঙ্গ অসুর মুক্ত হোক, এটাই চাইবো।
একদম দাদা, thank you so.
একটা মহিষাসুরকে মা দুর্গা সেই কত বছর ধরে মেরে আসছে, বেচারি মার খেয়ে খেয়ে বুড়ো হয়ে গেল, কিন্তু এখন ভ্যারাইটি টাইপ অফ অসুর ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও মারতে হবে মা। এই একটা অসুরের সাথে অন্যায় করা, বুড়ো অসুর মেরে কোনো লাভ নেই। অনেক তাজা জোয়ান খোকা অসুর বাজারে ঘুরছে, তাদেরকেও মারতে হবে।
এবছরের যে ভাবনা, সেই ভাবনা মানুষকে কিন্তু একটা আলাদা রং এনে দিয়েছে। যেই ভাবনাতে কোনো রাজনৈতিক রং লাগানো হয়নি, তারপরেও কোনো কোনো জায়গাতে রাজনৈতিক রং লাগিয়ে দেওয়া হয়েছে, যার জন্য অনেক রাস্তাঘাট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সরাসরি জিজ্ঞাসা করে নেব যারা এসছেন এখানে অপারেশন সিঁদুর এবং সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে, তারা কি বলছে।
নৈহাটি।
নৈহাটি থেকে এসছেন, অপারেশন সিঁদুর কেমন লাগছে?
দারুণ।
কেমন লাগছে অপারেশন সিঁদুর?
খুব ভালো লাগছে।
ভারতবাসী হয়ে কি বলবে?
ভারত মাতা কি জয়।
দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু একটাই কথা বলছে যে ভারত মাতা কি জয়। এখানে কোনো রকম রাজনৈতিক স্লোগান নেওয়াই হচ্ছে না।
Sindoor is the best, Sajal Ghosh is best.
আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু আজকের মহানবমীতে দাঁড়িয়ে যে উপচে পড়া ভিড় একমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার। ক্যামেরায় সৈকতের সঙ্গে আমি সুজিত, RNTV Bangla.